সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটা জরুরি বিষয় নিয়ে। আপনারা জানেন, চলমান হিন্দুদের দুর্গাপূজা উপলক্ষে, যেটা তাদেরই উৎসব, কিন্তু তাদের এই উৎসবে আজকে অসংখ্য নরনারীর উপস্থিতি আমাকে বড় ব্যথিত করে দিয়েছে। তাদের এই উপস্থিতি আমাকে বড় কান্না মাখা করে দিয়েছে। তাই আজকে আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত সময়ের জন্য উপস্থিত হয়েছি। আমার ভাইয়েরা, হিন্দুদের এই উৎসব শুধু তাদের, কিন্তু আজকে অসংখ্য মুসলমান সেখানে উপস্থিত, নরনারী সেখানে উপস্থিত, দেখার জন্য উপস্থিত, তাদেরকে সমর্থনের জন্য উপস্থিত, তাদের দাওয়াতেই উপস্থিত। অথচ মুসলমানদের উচিত ছিল ওই জায়গায় উপস্থিত না হওয়া, কারণ ওই জায়গায় এমন কিছু কাজ করা হয় যেই কাজটা হলো স্বয়ং আল্লাহর সাথে শিরিক। আর আল্লাহ তাআলা ওই শিরিককে বলছেন সবচাইতে বড় গুনাহ, সবচাইতে বড় গুনাহ। আবার আরেক আয়াতে বলছেন সূরা লুকমানের সবচাইতে বড় জুলুম, যে আল্লাহ আপনাকে বানাইলো, খাওয়াইলো, পড়াইলো, আর সে আল্লাহর সাথে শরীক করবে, আর আপনি তাকে সমর্থন করবেন, একবারও কি আপনার কলিজায় কাঁপুনি হয় না, কাঁপুনি উঠে না? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে ঈমান দিয়েছেন। আমরা সেই ঈমানদার হওয়ার কারণে আল্লাহ তাআলা আমাদের প্রতি বড় খুশি, সন্তুষ্ট। কিন্তু আমরা আজকে হিন্দুদের সমর্থন করে আল্লাহকে বেজার করছি। যখনই আমি হিন্দুদের কাছে যাব, তাদের সমর্থনে যাব, তখনই আমার আল্লাহ আমার প্রতি নারাজ হয়ে যাবে। এর উদাহরণ, একজন বাবা তার সন্তানের কাছে এটাই আশা করে সেই সন্তান সর্বদা আমাকে বাবা বলে ডাকবে, অন্য কাউকে বাবা বলে ডাকবে না। কিন্তু ওই বাবার সামনে যদি আপনি অন্য কাউকে বাবার স্থানটা দিয়ে দেন আর বাবা বলে তাকে ডাকেন, আপনার বাবা কিন্তু বড় কষ্ট পাবে, আপনার বাবা বড় কষ্ট পাবে। যাকে আমি খাওয়াইলাম, ছোটবেলা থেকে পাললাম, বড় করলাম, সেই সন্তান আজকে আমাকে ভুলে গেল, আমার জায়গায় আরেকজনকে রাখলো। আমার ভাইয়েরা, এই জন্য আসুন আমরা ওই মূর্তির জায়গায় যাওয়া থেকে দূরে থাকি। আরেক সহজ উপায়, আরেকটু সহজে বুঝেন মুসলমান ভাইয়েরা, আজকে অমুসলিমকে যদি আপনি আমাদের কোনো অনুষ্ঠানে দাওয়াত দেন, মাহফিলে দাওয়াত দেন, আসবে না। ঈদে দাওয়াত দেন, আসবে না। এমনকি যদি আমাদের যেই কুরবানির ঈদ, আনন্দের ঈদ, যেখানে আমরা গরু জবাই করে আনন্দ পাই, গরু কুটাকাটি করে বড় আনন্দ পাই, ওই আনন্দতে যদি আমরা তাদেরকে আহ্বান করি, ভাই আসেন আমাদের সাথে গরু জবাই করুন, আমাদের সাথে গোস্ত কাটুন, আমাদের সাথে গোস্ত খেয়ে আনন্দ উপভোগ করুন, তখন তারা বড় অপমান মনে করবে নিজেকে। কারণ তারা জানে এই গরু হলো তাদের কাছে তাদের মা, তারা মা দেবীর মতো তাকে মনে করে। সুতরাং ওই দিন তাদেরকে যদি কেউ দাওয়াত দেয়, তাহলে তারা মনে করে আমাকে অপমান করলো, আমার মাকে জবাই করবে, আর ওই জায়গায় আমি উপস্থিত থাকবো, এটা আমি অপমান মনে করি। তারা তো আসা দূরের কথা, আপনাকে আরও মানহানির মামলা দিবে, বলবে আমাকে অপমান করেছে। আমার ভাইয়েরা, ঠিক আমাদেরও তো তাদের ওই উৎসবে যাওয়া নিষেধ, কারণ ওই জায়গায় আল্লাহর নামে শিরিক করছে। আমরা যাকে প্রভু মনে করি তার সাথে শরিক করছে, সে আল্লাহর সাথে তারা শরিক করছে। তাদের যে প্রসাদ এগুলো আমাদেরকে বিলাচ্ছে আর আমরা খাচ্ছি। একবারও কি আমরা ভাবি নাই আমার আল্লাহর কথা, আমার আল্লাহ যে এগুলোকে না করেছেন, নিষেধ করেছেন? আমার ভাইয়েরা, তারা যদি অপমান মনে করে, উচিত তো ছিল আমাদের মুসলমানও অপমান মনে করা, মুসলমান তাদের জায়গায় যাওয়া না যাওয়া এবং তাদের ওই জায়গায় ফিরেও না তাকানো, এটা ছিল মুসলমানের উচিত। কিন্তু মুসলমান তো এটা করছে না। আজকে তাদের উৎসবে তাদের মানুষের চাইতে অসংখ্য মানুষ হলো মুসলমান। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা যাদের সাথে বন্ধুত্ব করতে পর্যন্ত নিষেধ করেছেন, সূরা আল ইমরানের 28 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। আল্লাহ বলছেন, ও মুমিনরা, তোমরা কাফেরদের সাথে বন্ধু বানায়ও না, বন্ধু যদি বানাতে চাও শুধু মুমিনদেরকেই বানাও। কত কঠিন কথা বলছেন আল্লাহ তাআলা। বন্ধু বানাইতে পর্যন্ত নিষেধ করেছেন, তাদের কাছে যাওয়া তো পরের কথা, আর আমরা তাদের কাছে যাই। আল্লাহ বলেন, ওমাইয়াফআল যালিকা, যে বন্ধু বানাবে, যে তাদের কাছে বন্ধু বানাবে, আল্লাহ বলেন ফালাইসা মিনাল্লাহি ফি শাইইন, আল্লাহর কাছে তাদের কোনো সম্পর্ক থাকবে না, আল্লাহর সাথে তাদের কোনো সম্পর্ক নাই। কত কঠিন কথা আল্লাহ তাআলা বলে দিয়েছেন, তাদের সাথে আল্লাহর সম্পর্ক নাই। যার আল্লাহর সম্পর্ক যার সাথে না থাকবে তার ঠিকানা তো জাহান্নাম, তার আখিরাত বরবাদ, তার দুনিয়া বরবাদ, তার কোনো সাহায্যকারী থাকবে না যার সম্পর্ক আল্লাহর সাথে না থাকবে, কোনো জায়গায় কেউ সাহায্য করবে না। আমার ভাইয়েরা, এজন্য আসুন আমরা ওই সাহায্য নেই। আল্লাহ বলছেন, ইল্লা আন তাত্তাকু মিনহুম তুকাতান, তবে যদি কোনো আশঙ্কা হয়, অর্থাৎ তবে যদি আত্মরক্ষামূলক কোনো পন্থা অবলম্বন করো, সেটা ভিন্ন কথা। যেমন কোনো অমুসলিম রাষ্ট্রে আপনি আছেন, যে জায়গায় তাদের কথা মানা ছাড়া কোনো উপায় নাই, ওই জায়গায় আত্মরক্ষার্থে আপনি তাদেরকে বন্ধু বানাইলেন, কোনো সমস্যা নাই। যদিও তাফসিরে জালালাইনের ভিতরে এই কথাটা এইভাবে আছে যে ওখানে উল্লেখ আছে যে এই কথাটা ছিল ইসলামের শক্তি অর্জন হওয়ার আগের বিধান। যখন ইসলাম সারা বিশ্বে ছড়িয়ে গিয়েছে, শক্তি অর্জন হয়ে গিয়েছে, মুসলিম রাষ্ট্রে যখন আমাদেরকে কেউ জোর প্রয়োগ করবে না এই পূজায় যাওয়ার, ওই জায়গায় তো আমাদের উচিত না যাওয়া।
আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেন, শোনো, তোমাদের অন্তরে যা আছে আমি কিন্তু জানি, তোমরা ওই জায়গায় কেন যাচ্ছ তাও কিন্তু আমি জানি। কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুহুল্লাহ, তোমরা যা প্রকাশ করো যা গোপন করো সব কিছু কিন্তু আমরা জানি। আরও ভাইয়েরা, প্রত্যেকটা মানুষই দুনিয়া ছেড়ে আখিরাতে চলে যাবে, কেউ কিন্তু বাঁচবে না। আর ওই সময় যার সাথে যার সম্পর্ক থাকবে কিয়ামতে সে তার সাথেই উঠবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যার সাথে সম্পর্ক রাখবে কিয়ামতের ময়দানে তার সাথেই তার হাসর নাসর হবে। সুতরাং আমার সম্পর্ক যদি ওই মূর্তিওয়ালাদের সাথে হয়, আমার সম্পর্ক যদি মূর্তির সাথে হয়, তাহলে মনে রাখবেন আমার ঠিকানাও ওই মূর্তির সাথে জাহান্নামে হবে। যেদিন এই মূর্তিগুলো পর্যন্ত আমাদেরকে অস্বীকার করবে, বলবে না, আমি কি তোমাদেরকে বলেছিলাম আমার পূজা করতে? সুতরাং আমাদের সম্পর্ক ঘুরেই আমরা আল্লাহর সাথে, আমাদের সম্পর্ক ঘুরেই আমরা নবীজির সাথে, আল্লাহ ওয়ালাদের সাথে আমরা সম্পর্ক করব, নবীজির সুন্নত মানব, ইসলামের দিকে তাকিয়ে আমরা আসুন এই দুর্গা পূজায় উপস্থিত হওয়া থেকে আমরা বেঁচে থাকি এবং কাফেরদেরকে আমরা খুশি না করি। আজকে আমরা দুনিয়ার স্বার্থের দিকে তাকায়া, রাজনীতিক স্বার্থের দিকে তাকায়া আমরা তাদেরকে সমর্থন করে যাচ্ছি। এমনও দেখেছি যে এক দলের নেতা, প্রায় বড় একজন নামকরা নেতা, তিনি সেখানে গিয়ে হাত তুলে পূজা পর্যন্ত করছেন। আবার সেই ব্যক্তি মুসলমানদের সাথে মসজিদে গিয়ে ভাষণও দিয়েছেন। এই ব্যক্তির ঈমান নাই, সে কাট্টা মুনাফিক। সুতরাং আসুন আমরা দুনিয়ার স্বার্থ হাসিল করার জন্য আখিরাতকে বঞ্চিত করি না, যেন আমাদের দুনিয়ার জন্য আখিরাত বঞ্চিত না হয়। আমরা এদিকে খেয়াল রাখবো। মনে রাখতে হবে আখিরাত হলো চিরস্থায়ী জায়গা, দুনিয়া হলো অস্থায়ী জায়গা। আজকে আপনি দুনিয়াতে স্বার্থপর হাসিলের জন্য চেষ্টা করবেন, দুনিয়াতে থাকতে পারবেন না, আখিরাতই আপনার আসল। সুতরাং এই রাজনীতি বলেন, যে কোনো কাজের জন্য বলেন, আমরা তাদেরকে দুনিয়া হাসিলের জন্য যদি সেখানে গিয়ে হাত তুলে এভাবে পূজা করি, আমার আখিরাত বরবাদ, আমার ঈমান চলে যাবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।